আসসালামু আলাইকুম, জানিয়ে দিব মুক্তিযোদ্ধা ভাতা নিউজের আপডেট সংবাদ। রয়েছে এমআইএস বের করার নিয়ম সহ আপডেট দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। এছাড়াও আপনারা ইতিমধ্যে জানেন যে জীবিত এবং মৃত মুক্তিযোদ্ধাদের ওয়ারিশ চাওয়া হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে। অনেকেই জমা দিয়েছেন, আবার অনেকেই এখনও পর্যন্ত জমা দেননি। এ বিষয়ে জানিয়ে দিব আপডেট, কোথায় কিভাবে জমা দিবেন, কি কি কাগজপত্র লাগবে মুক্তিযোদ্ধা ওয়ারিশ পত্র বানাতে এবং মুক্তিযোদ্ধা ওয়ারিশ জমা দেওয়ার জন্য কোথায় জমা দেবেন, এই ভিডিওতে রয়েছে বিস্তারিত আপডেট। প্রথমেই আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন মুক্তিযোদ্ধাদের এমআইএস কিভাবে বের করব। প্রথমেই দেখিয়ে দিব এমআইএস যেভাবে বের করবেন। প্রথমেই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে চলে যাবেন। প্রথমে সার্চ করবেন মুক্তিযোদ্ধা, বাংলা অথবা ইংলিশ যে কোনো ওয়ার্ডই আপনি সার্চ করতে পারেন গুগলে। প্রথমেই মুক্তিযোদ্ধা লিখে সার্চ করছি। এরপর প্রথমেই একটি পেজ আপনার সামনে ওপেন হবে, সেটি হচ্ছে দেখতে পাবেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। ক্লিক করবেন এখানে। এরপর এখানে আপনার সামনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটের পেজটি ওপেন হয়ে যাবে। এরপর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন নাগরিক ই সেবা সমূহ। এখানে বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা, বীর মুক্তিযোদ্ধা শনাক্তকরণ, এমআইএস, ডিজিটালকৃত মুক্তিযোদ্ধার তথ্য। যাবেন আপনি তৃতীয় নাম্বারটা এমআইএস, এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এখান থেকে আপনি প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, যেমন আমি ময়মনসিংহ বিভাগ সিলেক্ট করছি। এরপর জেলা সিলেক্ট করবেন। এরপর আপনার কাঙ্ক্ষিত উপজেলাটি সিলেক্ট করবেন। আপনি যে জেলা, যে উপজেলায় থাকেন সেই উপজেলাটি সিলেক্ট করবেন। আমি ফুলবাড়িয়া সিলেক্ট করছি। এরপর মুক্তিযোদ্ধা নির্ধারণ করুন, এই অপশনটি থেকে আপনি যে ক্যাটাগরি রয়েছেন সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমি বেসামরিক গেজেট সিলেক্ট করছি। এরপর ক্রমিক নম্বরটি দিবেন। এখানে আপনার ক্রমিক নম্বর কি সেটাই আপনি এখানে টাইপ করবেন। আমি যে কোনো একটি ক্রমিক নম্বর টাইপ করছি। এরপর আপনি এন্টারে ক্লিক করবেন অথবা সার্চ করবেন। এখান থেকে অনুসন্ধানে ক্লিক করবেন। দেখতে পাবেন আপনার কাঙ্ক্ষিত মুক্তিযোদ্ধার নামটি চলে এসেছে। এভাবেই আপনি এমআইএস বের করে নিতে পারেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে। এরপর বিস্তারিততে ক্লিক করে আপনি তার পূর্ণাঙ্গ তথ্য দেখে নিতে পারবেন। এমআইএস এর কপি সংরক্ষণ করার জন্য অবশ্যই আপনি যে কোনো কম্পিউটারের দোকানে যাবেন, সেখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন এই এমআইএস কপিটি। এরপর দ্বিতীয় ধাপে যেভাবে আপনি চেক করতে পারবেন, প্রথমে আপনি সার্চ করবেন মুক্তিযোদ্ধা অনুসন্ধান, এরপর মুক্তিযোদ্ধার তালিকা, মুক্তিযোদ্ধা অনুসন্ধান এই অপশনটিতে ক্লিক করলে আপনার সামনে সেম এই পেজটি আবারও চলে আসবে। এর মাধ্যমে আপনি আবারও আপনার কাঙ্ক্ষিত মুক্তিযোদ্ধার নাম সহ বিস্তারিত তথ্য দিয়ে আপনি অনুসন্ধানে ক্লিক করবেন। প্রথমেই আপনি ওয়ারিশ সনদ তৈরি করে নেবেন। মৃতদের ক্ষেত্রে মৃত ওয়ারিশ সনদ আর জীবিতদের ক্ষেত্রে ক্ষেত্রে ওয়ারিশ সনদ জীবিত মুক্তিযোদ্ধা এবং তার ওয়ারিশগণের আপনারা সেগুলি তৈরি করে নেবেন। তৈরি করে সেটা আপনি সোনালী ব্যাংকে নিজ নিজ উপজেলা পর্যায়ে যে সোনালী ব্যাংকটি রয়েছে সেখানে আপনারা জমা দেবেন। জানিয়ে দিলাম মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ আপডেট তথ্য। আরও আপডেট জানতে অবশ্যই আপনারা আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।